আমরা যখন মাঝে মাঝে বন্ধুরা এক জায়গায় হই, তখন সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়ি সাইকেল নিয়ে। আর আমাদের সবচেয়ে পছন্দের জায়গা হচ্ছে এই নির্জন নিলিবিলি নদীর তীরটি। আর এখানে এসেই অজয় নৌকায় চড়ে বলছে, "আমাকে একটা ফটো তুলে দে তো।" আমি বললাম, "ঠিক আছে, দিচ্ছি।" আরে বন্ধু, এটা কি পোজ দিচ্ছে? এটা তো শাহরুখ খানের পোজ, কিন্তু এটা শাহরুখ খানের পোজ হয়নি। তারপর রাসেল অজয়কে বলল, "তোর দ্বারাই হবে না, দেখ আমি পোজটা দিচ্ছি, দেখ।" আমি বললাম, "ঠিক আছে, তোরা পোজ দে, আমি ফটো তুলছি।" ওরা কিন্তু জানে না video করছি আমি। আর এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর শুনলাম পাশে নাকি মা মনসার মেলা হচ্ছে। আর এই কথা শুনেই আমরা চলে গেলাম সেই মেলায়। আর মেলার ভিতরে এসে দেখছি মা মনসার পালাগান বসেছে। তো আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, আর এদিকে রাসেল আর অজয় দেখে হাসছে। আর এই মেলাকে কেন্দ্র করে অনেক দোকান বসেছে। আর এই মেলায় অনেক লোকজন জমেছে দেখছি। মানুষ একটা কথা বলে যে মেলা কথার অর্থ মিলন, এটা মিথ্যা কথা। আমি মিথ্যা কথা কেন বলছি? কারণ আমি অনেক মেলায় ঘুরেছি, কিন্তু আমার এখনো কোনোদিনও মিলন হয়নি। আর তোমাদের যদি কারো মেলাতে মিলন হয়ে থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর মেলা ঘোরা শেষ করেই আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো বাড়ি যাওয়ার আগে তো কিছু খেতে হবে, তাই আমরা একটা দোকানে চলে এলাম। আর এখানে এসে দু প্লেট পাস্তা অর্ডার দিলাম। তো খাওয়া দাওয়া শেষ করেই আজকে আমি এই ব্লগটা শেষ করছি এখানেই। আর হ্যাঁ, ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। Like and subscribe and follow করতে ভুলবে না।